আজ কৌটিল্যের দণ্ডনীতি ও রাষ্ট্রচিন্তার মূল উপাদানগুলি নিয়ে আলোচনা করব। কি বলছে না, কৌটিল্যের রাষ্ট্রচিন্তার মূল ভিত্তি হলো অর্থশাস্ত্র। এই অর্থশাস্ত্র গ্রন্থটি, যেখানে রাজনীতি, অর্থনীতি ও সমাজনীতি সম্পর্কিত আলোচনা রয়েছে। তার দণ্ডনীতি, যা সপ্তাঙ্গ তত্ত্ব নামে পরিচিত, রাষ্ট্রের সাতটি অপরিহার্য উপাদান নিয়ে গঠিত এই সপ্তাঙ্গ তত্ত্ব। এর মধ্যে রাজা, অমাত্য, জনপদ, দুর্গ, কোষ, দণ্ড ও মিত্র উল্লেখযোগ্য। এই উপাদানগুলির পারস্পরিক সম্পর্ক ও কার্যাবলী বিশ্লেষণের মাধ্যমে কৌটিল্য একটি শক্তিশালী ও স্থিতিশীল রাষ্ট্র গঠনের ধারণা দিয়েছে। কৌটিল্যের দণ্ডনীতি বা সপ্তাঙ্গ থিওরি এবং রাষ্ট্রচিন্তার মূল উপাদানগুলি হলো, দেখো ফার্স্টে সপ্তাঙ্গ থিওরি সম্পর্কে কিছু বলি না। কৌটিল্যের অর্থশাস্ত্র গ্রন্থে রাষ্ট্রের সাতটি অপরিহার্য অঙ্গের কথা বলা হয়েছে, যথা সপ্তাঙ্গ তত্ত্ব নামেও পরিচিত। এখানে পয়েন্ট করে করে লেখাটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, এতে নাম্বার বেশি আসে। তারপর কি না, এই সাতটি অঙ্গ হলো স্বামী বা রাজা, 2 নম্বরে কি না অমাত্য বা মন্ত্রী, তিনে জনপদ বা ভূমি ও জনগণ, চারে দুর্গ, দুর্গ বা সুরক্ষিত স্থান, পাঁচে কোষ, রাজকোষ বা অর্থভাণ্ডার, ছয় দণ্ড, সৈন্যবাহিনী এবং সাতে মিত্র, বন্ধু বা সহযোগী রাজা বা রাজ্য, সহযোগী রাজ্য। তাহলে কৌটিল্যের মতে এই সাতটি অঙ্গ একে অপরের সাথে সম্পর্কিত এবং এগুলোর মধ্যে ভারসাম্য বজায় রাখা রাষ্ট্রের জন্য জরুরি। এরপর 2 নম্বর পয়েন্ট, রাজার ভূমিকা। এখানে এক একটিকে এবারে বিশ্লেষণ করব, মানে ভাগ, মানে ডিটেলসে বলবো। রাজা রাষ্ট্রের প্রধান এবং তার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ছোটো ছোটো এক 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 দু লাইনের ব্যাপার মনে রাখা খুব সহজ হবে, ভেঙে ভেঙে নাম্বারটাও বেশি আসবে।
তাকে প্রজাপালন, ন্যায় বিচার এবং শত্রুদের দমন করতে হবে। তারপরে কি না রাজার গুণাবলী, যেমন প্রজ্ঞা, সাহস এবং ন্যায়পরায়ণতা রাষ্ট্রের উন্নতির জন্য পরিহার্য। 3 নম্বরে অমাত্যদের ভূমিকা। তাহলে অমাত্য বা মন্ত্রীরা হলেন রাজার সহকর্মী বা সহকারী এবং তারা বিভিন্ন বিষয়ে রাজাকে পরামর্শ দিয়ে থাকেন। তারপর তাদের অবশ্যই জ্ঞানী, সৎ এবং বিশ্বাসযোগ্য হতে হবে। তারপর অমাত্যদের কাজের মাধ্যমে রাষ্ট্রের পরিচালনা ও উন্নয়ন নির্ভরশীল। চারে জনপদ। এখানে জনপদ বলতে ভূমি এবং জনগণের সমাহারকে বোঝায়। ভূমি উর্বর ও সম্পদশালী হওয়া প্রয়োজন, যা জনগণের জীবনযাত্রার মান উন্নত করবে। জনগণকে সুরক্ষিত ও সুশৃঙ্খল হতে হবে, যাতে তারা রাষ্ট্রের উন্নয়নে অবদান রাখতে পারে। 5 নম্বরে দুর্গ। দুর্গ বা সুরক্ষিত স্থান রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করে। তাহলে দুর্গটা রাষ্ট্রের যে নিরাপত্তা, মানে রাষ্ট্রকে চারদিক থেকে সুরক্ষা রাখে শত্রুদের থেকে। দুর্গগুলি হতে হবে সুগঠিত ও শক্তিশালী, যা শত্রুদের আক্রমণ থেকে রক্ষা করতে পারে। তারপর দুর্গগুলি কেবল সামরিক দিক থেকে নয়, অর্থনৈতিক ও প্রশাসনিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। এরপর কোষ। কোষ বা রাজকোষ রাষ্ট্রের অর্থনৈতিক ভিত্তি। তারপরে কোষাগারে পর্যাপ্ত অর্থ না থাকলে রাষ্ট্র তার কাজকর্ম চালাতে পারবে না। তাহলে কাজকর্ম চালানোর জন্যে অবশ্যই যথেষ্ট পরিমাণে অর্থ প্রয়োজন। এরপর কোষাগারকে সমৃদ্ধ করার জন্য রাজ্যকে অর্থনৈতিক বা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে। তারপরে 7 নম্বরে কি বলছে? দণ্ড। হ্যাঁ, দণ্ড বা সৈন্যবাহিনী রাষ্ট্রের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য অপরিহার্য। সৈন্যবাহিনীকে সুরক্ষিত বা শক্তিশালী হতে হবে। সুরক্ষিত নয়, এখানে সুপ্রতিষ্ঠিত, যাতে তারা যে কোনো ধরনের আক্রমণ থেকে প্রতিহত হতে পারে, প্রতিহত করতে পারে। দণ্ড প্রয়োগের ক্ষেত্রে রাজার ন্যায়পরায়ণ বা ন্যায়পরায়ণতা ও প্রজ্ঞা থাকা বাঞ্ছনীয়। আটে মিত্র। এখানে মিত্র বা সহযোগী রাজ্য রাষ্ট্রের জন্য খুবই প্রয়োজনীয়। মিত্রদের সাথে সুসম্পর্ক বজায় রেখে রাজ্য তার নিরাপত্তা ও উন্নয়ন নিশ্চিত করতে পারে। মিত্র নির্বাচনের ক্ষেত্রে রাজ্যকে সতর্ক ও দূরদর্শী হতে হবে। কৌটিল্যের এই সপ্তাঙ্গ তত্ত্ব আজও রাষ্ট্রবিজ্ঞান এবং আন্তর্জাতিক সম্পর্কে অধ্যয়ন এবং বিশ্লেষণের জন্য একটি গুরুত্বপূর্ণ ধারণা। এই ছিল আজকের প্রশ্ন। পিডিএফ পাওয়ার জন্য BASTUDY1 টেলিগ্রামে লিখলেই ওখানে পাওয়া যাবে পিডিএফ, ওখানে ফ্রিতেই দিয়ে দেওয়া হবে।